দিনহাটায় উদ্ধার 2,55,000 টাকার ভারতীয় জাল নোট, জানালেন এসপি। বৃহস্পতিবার রাত 11টা 10 মিনিট নাগাদ এই খবর জানান। প্রসঙ্গত, গত 29শে মে দিনহাটার নকল সোনার বার বিক্রি প্রতারণার ঘটনায় অসমের তিন ব্যক্তি যথাক্রমে সফিকুল ইসলাম, ফকরউদ্দিন, এনামুল হককে গ্রেপ্তার করে দিনহাটা থানার পুলিশ। এরপর দিনহাটা মহকুমা আদালতে সেদিনই তোলা হলে আদালতের বিচারক 8 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। এরপর পুলিশ হেফাজতে থাকা অবস্থায় তাদের কাছে আরও একটি নকল সোনার বার উদ্ধার করে এবং আরও আটজনকে গ্রেপ্তার করে দিনহাটা মহকুমা আদালতে হাজির করলে আদালতের বিচারক পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ হেফাজতে থাকা অবস্থায় তাদের কাছে উদ্ধার হয় 2,55,000 টাকার ভারতীয় জাল নোট। জেলা পুলিশ সুপার আরও জানান, বৃহস্পতিবার দুপুরেই দিনহাটা মহকুমা আদালতে গ্রেপ্তার ব্যক্তিদের হাজির করলে মহকুমা আদালতের বিচারক জেল হেফাজতের নির্দেশ দেন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।